হর হর মহাদেব। তো মহাদেবের জায়গায় যাচ্ছিলাম একদিন, তো যাওয়ার পথে এই যে মানে নার্সারিগুলো পড়ে না, মেনলি এই জায়গাটা দেখার জন্যই আমার যাওয়া। আমার না খুব ভালো লাগে এই নার্সারিগুলো দেখে দেখে যেতে, নানান রকমের গাছ, ফুল গাছ। তো এদিকটাই যখন যাওয়ার কথা হয় তখন আমি ওই গাছেদের লোভেই মানে যাওয়ার জন্য হ্যাঁ বলে দিই। তো দেখতে পাচ্ছ এরকম মাথা খোলা গাড়িতে করে যাচ্ছিলাম পুজো দিতে। আর এই যে পিছনে অটোটা আসছে, এই গাড়িতে আমার মা আছে আর ঠাকুর আছে আর পুচকেটা ছিল। তো দেখো গাড়ি নিয়ে সোজা ভিতরে ঢুকে যাচ্ছে বাবার মন্দিরের কাছে। আর এখান থেকে আমরা ডালা নিচ্ছিলাম, এখানেই বসেছিলাম, বসে আমরা পুজো দেবো বলে ডালা নিচ্ছিলাম। তো পুজোটা একটা জেঠিমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ভিতরে ঢুকতে পারিনি আমি, এতটা ভিড় ছিল। আর এখানে ঘাটে এসছিলাম, বাবার এটা বড় কাচারির ঘাট, এসে একটু জল মাথায় দিলাম, দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমরা আশেপাশে একটু মেলা ঘুরেছি, এখান থেকে আমরা টুকটাক অনেক জিনিস কিনেছি। আর এখানে আসলেই না আমার অনেক কিছু কিনতে ইচ্ছা করে, যেমন ওই হেয়ার ক্লাচার, সানগ্লাস, লিপস্টিক না বাদ দিচ্ছি, বিশেষ করে হেয়ার ক্লাচার আর গার্ডার, এগুলো এতটা মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় কি বলবো, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো সানগ্লাসটা আমি নিয়েছি। আর এখানে মা একটু এই যে সত্যবান সাবিত্রী রয়েছে, এখানে একটু সিঁদুর দিয়ে দিচ্ছিল। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। মন্দিরের কাছে গিয়েছিলাম, দেখছিলাম যে কতটা ভিড় হয়েছে। দেখো আমাদের ডালাটা কোথায়, তো জেঠিমাকে খুঁজছিলাম, খুঁজে পাইনি, কিন্তু এতটা ভিড় হয়েছে মন্দিরের কাছাকাছি যেতে পারিনি। আর উপরে আবার মৌমাছি না ভীমরুলের কি একটা চাক ছিল মনে হয়, খুব উঠছিল। তো যাই হোক গেলাম বাবার কাছে একটু গিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে, আর তারপরে আস্তে আস্তে যেখানে আমাদের বসা হয়েছিল সেখানে গেলাম। যাওয়ার পথে আবার মা একটা ব্যাগ কিনেছে, তো সেটা তোমাদের পরে দেখাবো। আর এই যে গিয়ে দেখলাম সবার খাওয়া হয়ে গিয়েছে, আমরা কজন বাকি ছিলাম। তো গিয়ে মুড়ি, আলুর দম আর মিষ্টি ছিল, খেয়ে নিলাম। গানের সুরটা তোমরা বুঝতে পারলে, গানটা আমার খুব পছন্দের গান, তাই তোমাদেরকে একটু শোনালাম। আর ওই যে বাবার মন্দিরটা দেখো আমার ঠিক পিছন থেকে দেখা যাচ্ছে, মন্দিরের খুব কাছেই আমরা এবারে গিয়ে বসেছিলাম, খুব ভালো লাগছিল। যেখানে বসেছিলাম সেখান থেকে বাবার মন্দিরের সব কিছু দেখা যাচ্ছিল। তো আমাদের খাওয়া দাওয়া, কেনাকাটা, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরবো। তখন হয়ে গিয়েছে বিকেল, বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে যাচ্ছে। যাই হোক বিকেল বিকেল আমরা বেরোচ্ছিলাম। আর এখানে আসার কথা যখন হয় বা সুযোগ যখন পাই তখন সত্যি কথা কোনো দিক ভাবনা চিন্তা না করেই চলে আসি যে না বাবার কাছে যাব, তো খুব ভালো লাগে। তাই সব কাজ ম্যানেজ করে চেষ্টা করি সবসময় বাবার কাছে আসার, কারণ বড়কাচারী আসতে আমার খুব ভালো লাগে। আর এই যে বান্ধবীটা দেখতে পাচ্ছ, কদিন পরে ওরও বেবি হবে, তা ওরও যখন পুজো হবে এখন থেকে আমাদেরকে নিমন্ত্রণ করে রেখেছে যে না দিদিভাই তোমাদেরকে আসতে হবে। আর এই যে আমার মাম্মি, আমি যে সানগ্লাসটা কিনেছিলাম পরে ছবি তুলেছি দেখো।
তো ওর মানে নেক্সট টাইম হচ্ছে ওই যে ফ্রেন্ডটা দেখালাম, ওর বেবি হলে আসবো। তো মাঝখানে যদি কেউ আবার বলে তখন আসবো, নিজের ইচ্ছে হলে তাও আসতে পারি। দেখা হবে নেক্সট ব্লগ।